হ্যালো বন্ধুরা, আমি বৃষ্টি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আমি ব্লাউজ পেন্টিং কোনোদিনও করিনি, এই প্রথমবার করলাম। সবার কাছে যদি ভালো লাগে ভিডিওটা তাহলে like, comment, share and subscribe করবেন। তো প্লিজ কেউ স্কিপ করবেন না, আমি খুব ছোট্ট করে বানিয়েছি ভিডিওটা, দেখার চেষ্টা করুন সবাই লাস্ট অবধি। আমার প্রথমেই একটু ছোট্ট পারা চেষ্টা, এই ফাইনালি এটা আমি প্রথমবার করেই ফেলেছি। অনেক দিন থেকেই ভাবছিলাম করব করব করব, কিন্তু করা হচ্ছিল না। দিয়ে মাকে জিজ্ঞেস করলাম, মা তোমার এই কালো কালারের ব্লাউজটা তুমি পরবে? বললো যে আমি তো খুব একটা কালো কালারের ব্লাউজ পছন্দ করি না, তো তুই যদি কিছু করিস তো কর কাজ, অসুবিধা কিছু নেই। দিয়ে আমি ওই জন্যই এটাকে নিয়ে আমি ফেব্রিকের কালার করলাম, একটু ইচ্ছা গেল, ভালো লাগলো করতে, দিয়ে এটা করলাম। ভিডিওটা এবার আমি শেষ করছি। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওতে, আরও একটা ভালো কিছু করার চেষ্টা।